আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, FAF ACADEMY এর প্রযোজনা ও পরিবেশনায় আলিয়া মাদ্রাসার আদদুরূসুল আরাবিয়্যাহ নামক আরবি সাহিত্য পাঠ্য বইয়ের ধারাবাহিক টিউটোরিয়ালে তোমাদের স্বাগত। প্রিয় বন্ধুরা, তোমরা যারা আরবি সাহিত্যে এক্সপার্ট হতে চাও, ক্লাসের মধ্যে টপ শিক্ষার্থী হিসেবে পরিচিতি লাভ করতে চাও, প্রাইভেট বা কোচিং ছাড়াই প্রতিদিনের ক্লাসের পড়া আয়ত্ত করতে চাও এবং যারা আরবি ভাষায় পারদর্শী হতে চাও, তোমাদের সবার জন্য ক্লাসগুলো খুবই গুরুত্বপূর্ণ। ভালোভাবে বুঝতে ভিডিওটি না টেনে দেখার অনুরোধ করছি। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা এখনই সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।
আদ-দারসুল আউয়াল, প্রথম পাঠ। নাতাআল্লামু বিসসুয়ারি, ছবি দেখে শিখি। নাতাআল্লামু মানে আমরা শিখি, বিসসুয়ারি ছবি দেখে। তো নাতাআল্লামু বিসসুয়ারি মানে ছবি দেখে শিখি। সোফা, আরিকাতুন, আরিকাতুন সোফা। পান, তানবুলুন, তানবুলুন পান। মোবাইল, জাওয়ালুন, জাওয়ালুন মোবাইল। শশা, খিয়ারুন, খিয়ারুন শশা। ফটক বা গেট, তো এটি দরজার আরবিটা হচ্ছে বাবুন, কিন্তু এই ফটক অথবা গেট, প্রথম গেট একটা বাড়ির যেটা থাকে তার আরবিটা হবে বাউয়াবাতুন, বাউয়াবাতুন ফটক বা গেট। রসুন, সুমুন, সুমুন রসুন। জুতা, হিদাউন, হিদাউন জুতা। বালতি, দালবুন, দালবুন বালতি। তো বন্ধুরা পরের পৃষ্ঠায় যাচ্ছি। নেকড়ে, যিবুন, নেকড়ে, যিবুন। গোলাপ, জাহরুন, গোলাপ, জাহরুন। চা, শায়ুন, শায়ুন, চা। এরপর আলো, দিয়াউন, দিয়াউন, আলো। অন্ধকার, যুলমাতুন, যুলমাতুন, অন্ধকার। ছাগল, গনামুন, গনামুন, ছাগল। ডালিম, রুম্মানুন, রুম্মানুন, ডালিম। ঘড়ি, সাআতুন, সাআতুন, ঘড়ি। সালাত বা নামাজ, সলাতুন, সলাতুন, সালাত। শিশু, তিফলুন, তিফলুন, শিশু। পতাকা, আলামুন, আলামুন, পতাকা। ঘোড়া, ফারসুন, ফারসুন, ঘোড়া। পরের পৃষ্ঠায় যাচ্ছি। চাঁদ, কমারুন, কমারুন, চাঁদ। রাত, লাইলুন, লাইলুন, রাত। মৌমাছি, নাহলুন, নাহলুন, মৌমাছি। টেলিফোন। বন্ধুরা, টেলিফোনের আরবিটা হচ্ছে হাতিফুন, হাতিফুন অর্থ টেলিফোন। কিন্তু মোবাইলের আরবিটা আমরা পূর্বে পড়ে এসেছি জাওয়ালুন। তো জাওয়ালুন মানে হচ্ছে মোবাইল, আর হাতিফুন অর্থ টেলিফোন। বল, কোরতুন, কোরতুন বল। মসজিদ, মাসজিদুন, মাসজিদুন মসজিদ। পাতা, ওয়ারকুন, পাতা, ওয়ারকুন। দিন, ইয়াউমুন, দিন, ইয়াউমুন। তো বন্ধুরা, আমরা অনেকগুলো শব্দ এখানে শিখে ফেললাম, প্রায় 28টি শব্দ আমরা এখানে শিখে ফেললাম। আমরা পজ করে করে প্রত্যেকটা আবারও প্র্যাকটিস করব। 28টি ব্যবহারিক শব্দ যেগুলো আমাদের আশেপাশেই রয়েছে, যে শব্দগুলো যেমন আমাদের পাশে রয়েছে ঘোড়া বা ছাগল বা নামাজ, ঘড়ি, তো এই শব্দগুলো আমরা ব্যবহার করে থাকি। আরবি শব্দগুলো যদি আমরা ভালো করে চর্চা করি অবশ্যই আমরা এগুলো ব্যবহার করতে পারবো। এরপর আমরা চলে এসেছি তাদরিবাতুন। তাদরিবাতুন শব্দটির অর্থ হচ্ছে অনুশীলন। তো অনুশীলনে একটি পাঠ, আমরা এগুলো অনুশীলনীটি কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে, আলিফ, বা, জিম এবং দাল, চারটি ভাগে ভাগ করা হয়েছে। তো আমরা যদি অনুশীলনীটি একবার পড়ে নিই পরীক্ষায় ভালোভাবে লিখতে পারবো এবং কেউ এই ধরনের প্রশ্ন করলে আমরা যেন অ্যান্সার দিতে পারি সে উদ্দেশ্যে পড়ব। তো শুরু করি আলিফ নাম্বার। একতুবু মাআনিল কালিমাতিল আতিয়াতি। মাআনিল কালিমাতিল আতিয়াতি মানে নিচের শব্দগুলোর অর্থ। একতুবু মানে লিখি, আমি লিখি। তো চলো আমরা নিচের শব্দগুলোর অর্থ লিখি, লিখতে বলা হয়েছে এখানে। লিখলে আমাদের মাথায়, আমাদের ব্রেনে খুব সুন্দরভাবে গেঁথে যায়, লেখাটা খুব বেশি জরুরি। তো আমরা শব্দগুলো একবার পড়ি এবং লেখার চেষ্টা করি। দেয়া আছে জাওয়ালুন মোবাইল। তো জাওয়ালুন আমরা এক সাইডে লিখে টান দিয়ে এর অর্থটা লিখব মোবাইল। দালবুন টান দিয়ে অর্থ লিখব বালতি। জাহরুন অর্থ লিখব গোলাপ। কোরতুন অর্থ হবে বল। নাহলুন এর অর্থ হবে মৌমাছি। সাআতুন অর্থ হবে ঘড়ি। হাতিফুন মানে টেলিফোন। ফারসুন মানে ঘোড়া। এখনই লিখে নাও শব্দগুলো এক সাইডে খাতার লিখে তার পাশে টান দিয়ে এই অর্থগুলো সুন্দর করে সাজিয়ে লিখো এবং এটাই প্র্যাকটিস করো। বা নাম্বারে আছে আযকুরুল আসমা আত্তালিয়াতা বিল আরাবিয়্যা, নিচের নামগুলো আরবি বলি। তো এই নামগুলো একটু পড়ো বাংলাতে এবং আরবিটা বলার চেষ্টা করো। এই দেখো আমরা একবার আরবি থেকে বাংলা করছি, আবার বাংলা থেকে আরবি করছি, তার মানে এ ধরনের কোনো প্রশ্ন আসলে আমরা অ্যান্সার করতে পারবো একটু যদি প্র্যাকটিস করি। তো চলো প্র্যাকটিস শুরু করি।
এখানে দেয়া আছে রসুন, রসুনের আরবি হবে সুমুন, যেটা আমরা উপরেই পড়ে এসেছি, সুমুন। অন্ধকার এর আরবি হবে যুলমাতুন। পাতা এর আরবি হবে ওয়ারকুন। ছাগল এর আরবি হবে গনামুন। চা এর আরবি হবে শায়ুন। সালাত অর্থ হবে সলাতুন। শশা এর আরবি হবে খিয়ারুন এবং রাত এর অর্থ হবে লাইলুন, এর আরবিটা হবে লাইলুন। তো বন্ধুরা, আমরা জিম নাম্বারে চলে এসেছি। জিম নাম্বারে লেখা আছে আসিলু বাইনাল কালিমাতি ওয়া সুয়ারি, ছবির সাথে শব্দ মিলাই। প্রত্যেকটা প্রথম শ্রেণীর টিউটোরিয়ালগুলোতে এভাবেই ছিল, দ্বিতীয় শ্রেণীতেও রয়েছে। তো এই ছবিগুলো আমরা একটু দেখে নিই। একটি দিনের ছবি, ওই যে সূর্য উঠছে, তো দিনের ছবির সাথে আমরা এটি মিলাই। তো এটি দিনের আরবিটা হবে ইয়াউমুন। তো আমরা একটু ড্রর মাধ্যমে এটি মিলিয়ে দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছ দিনের, এই যে আমি মিলিয়ে ইয়াউমুনের সাথে দেখিয়ে দিচ্ছি, এটি একটা দিনের ছবি, তার সাথে ইয়াউমুন শব্দটি মিলানো হয়েছে। তো তোমরা এখানে কলম দিয়ে একটা খাতায় লিখে কলম দিয়ে এভাবে মিলাতে পারো, বা পরীক্ষায় প্রশ্ন আসলে এইভাবে তোমরা মিলিয়ে দেখিয়ে দিতে পারো। তো এরপরে দেয়া আছে আলোর ছবি, এই যে ফোকাস করছে একটা আলো আসছে। তো আলোর আরবিটা আমরা জানি, আলোর আরবিটা হবে দিয়াউন। তাহলে এখান থেকে টান দিয়ে আমরা দিয়াউনের কাছে এটা লাগিয়ে দিতে পারি। ওকে, তারপরে আছে হচ্ছে বালতি, বালতির আরবিটা হবে দালবুন। তো বালতির থেকে দালবুন শব্দের কাছে আমরা টেনে একটি রেখা টান দিয়ে দিব, দেখিয়ে দিব। এরপরে আছে পান, পানের আরবি হবে তানবুলুন। তাহলে আমরা এখানে এই পান থেকে টেনে, ছবি থেকে টেনে নিয়ে শব্দের কাছে একটি রেখা টেনে দেখিয়ে দিব যে পানের আরবিটা হবে তানবুলুন। এরপর একটি শিশুর ছবি দেওয়া আছে, তো শিশুর আরবি হবে তিফলুন। তাহলে শিশুর ছবি থেকে টেনে তিফলুন শব্দের কাছে একটি রেখা টেনে দিচ্ছি। এরপরে আছে রাতের ছবি, চাঁদের ছবি। তো চাঁদের আরবিটা হবে কমারুন। তাহলে চাঁদের কাছে থেকে একটি রেখা টেনে দিই কমারুন শব্দটির কাছে। তো চাঁদ অর্থ হবে কমারুন। তো বন্ধুরা, এইভাবে আমরা প্রশ্ন যদি আসে যে সিল বাইনাল কালিমাতি ওয়া সুয়ারি, ছবি দেখে শব্দ মিলাও, তাহলে আমরা এইভাবে ছবি দেখে শব্দগুলো রেখা টেনে মিলিয়ে দেখাবো। তো চলে এসেছি শেষের প্রশ্নে, দাল। তো এখানে লেখা আছে আকতুবুল আশিয়া আল্লাতি নাজিদুহা হাউলানা বিল আরাবিয়া। অর্থ হচ্ছে যে আমাদের চারপাশে যেসব বস্তু আমরা দেখতে পাই সেগুলো আরবিতে আমরা লিখব। এরকম অনেক শব্দ আমরা এখানে যে 20 থেকে 28টি শব্দ আমরা শিখেছি, এই 28টির মধ্যে অর্ধেকও যদি আমরা লিখি আমাদের চারপাশে দেখতে পাই কিছু শব্দ, তাহলেই এই প্রশ্নের অ্যান্সারটি দেওয়া হবে। এই শব্দগুলো ছাড়া আমরা আরও অনেক শব্দ এখানে শেখার চেষ্টা করব।
যেগুলো হচ্ছে আমি মুখে একটু বলি, আমরা ঘরের অর্থ বলতে পারি যে দারুণ, একটি বাড়ি দেখতে পাই, একটি গাছ দেখতে পাই, গাছের আরবিটা হচ্ছে সাজারতন। তো এরকম অনেক কিছু ছবি দেখে দেখে আমরা এগুলো শেখার চেষ্টা করব, আমরা এই প্রশ্নের উত্তরও ভালোভাবে দিতে পারবো। তো বন্ধুরা, আমরা আজকে অনেক কিছু শিখে গেলাম। আমরা 28টি শব্দ শিখলাম, এই শব্দগুলো নিয়ে চর্চা শিখলাম, কতগুলো প্রশ্ন যেগুলো আমরা সলভ করলাম বা সমাধান করতে পারলাম।
প্রিয় বন্ধুরা, ক্লাসটি লাইক করতে ভুলো না, আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখো। ক্লাসের কোনো টপিক না বুঝে থাকলে কমেন্টে জানাতে পারো অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে টেক্সট করতে পারো, যাতে করে পরবর্তী টিউটোরিয়ালে পুনরায় বিষয়টি বুঝিয়ে দিতে পারি। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটি নিচের ডিসক্রিপশনে দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।